বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, Hello everyone, Dhaka Fashion Shop থেকে আজকে কিন্তু আপুদের জন্য একদম গরমের সব নিউ নিউ কালেকশন নিয়ে চলে এসেছি। অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, এই কাপ্তানটা এত স্টাইলিশ করে মেক করা। সো এটা আপনি যখন ওয়্যার করবেন আপনি নিজেই বুঝতে পারবেন এতটা স্টাইলিশ। সো এটার কিন্তু ফুল আউটলুকটা আপনারাই দেখতে পাচ্ছেন কতটা নাইস করে স্টাইলিশ করে মেক করা আছে, লেস ওয়ার্ক আছে। অ্যান্ড এগুলোর মধ্যে কিন্তু আমরা অনেকগুলো কালার ভ্যারিয়েশন পাচ্ছি, প্রিন্ট পাচ্ছি, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সো আপনি যেটাই দেখবেন ওইটাই আপনার ভালো লাগবে। সো দেরি না করে আমরা ঝটপট অর্ডার করবো। অ্যান্ড প্রাইস কিন্তু অনেক বেশি রিজনেবল, ওকে? সো অনেক বেশি রিজনেবল থাকছে। অ্যান্ড সর্বনিম্ন কিন্তু দুইটা করে পারচেজ করতে হবে আপুদেরকে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক, ওকে? ব্ল্যাকের মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট আছে, অল ওভার বডিতেই প্রিন্ট পাচ্ছেন, ব্যাক পোর্শনেও কিন্তু প্রিন্ট আছে। অ্যান্ড ফ্রন্টে আমরা একটা বেল্ট পাচ্ছি যেটা আপনি একদম সুন্দর করে বেঁধে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার একদম বডি শেপ অনুযায়ী ফিটিং থাকবে, খুবই নাইস এটা, ওকে? সো এটা হচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান একটা কালেকশন, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর। সো সেম প্রিন্ট থাকবে, জাস্ট আমাদের কালারগুলো ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে আমরা পেস্ট কালার পাচ্ছি, ওকে? এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্রিন্টটা থাকছে, ফ্রন্টে কিন্তু আমাদের বেল্ট করা আছে, খুবই সুন্দর একটা বেল্ট পাচ্ছি। অ্যান্ড এটার কিন্তু চারিপাশেই আপনার এই লেসটা থাকছে, ওকে? খুব সুন্দর একটা লেজ আছে, দুইটা সাইডেই দেওয়া আছে সেম লেসটা। অ্যান্ড এগুলোর প্রাইস থাকছে মাত্র 220 টাকা। ভাবা যায়, একদম ফুল রেডি কাপ্তান, মানে কি হয় আজকাল 200 টাকায় বলেন, সেখানে আপনি 220 টাকায় একদম ফুল রেডি করা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আপুদের কিন্তু সর্বনিম্ন 2 পিস করে অর্ডার করতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে। ঢাকার মধ্যে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা, ওকে? এটা হচ্ছে একদম ফ্রি সাইজ থাকবে, একদম 44 পর্যন্ত কিন্তু আপনাদের বডি শেপ কভার করে যাবে। এটার লেন্থ পেয়ে যাচ্ছি আমরা একদম 44 থেকে 5 পর্যন্ত কিন্তু এগুলোর লেন্থ থাকবে, ওকে? এটা হচ্ছে pink colour. So pink colour কিন্তু সবারই ফেভারিট। সো এটা পরলে আপনাকে একটা বারবি বারবি লুক দিবে। সো এটা আমরা যারা নিব দ্রুত ইনবক্স করব, খুবই নাইস এই কালারটা, খুবই নাইস, একদম সফট কালার। সো সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর। দেন এটা হচ্ছে আমাদের একটু সি গ্রিন টাইপের যে কালারটা থাকে, ব্লু কালার, সো ওইটা থাকছে, ওকে? খুবই নাইস, খুবই সফট একটা কালার এটাও আমাদের। সো ব্যাক পোর্শনে কিন্তু সেম প্রিন্ট আছে। সো এটা আমরা যারা নিব দ্রুত ইনবক্স করব। প্রাইস থাকছে মাত্র 220 টাকা। গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে, যেহেতু সামার চলে আসছে, সামারে কিন্তু আমাদের সবার কমফোর্টেবল কিছু ড্রেস চাই, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট, আপনি পরেও আরাম পাবেন আর ঝটপট করে কিন্তু এটা পরে রেডি হয়ে আপনি বাইরেও চলে যেতে পারবেন। এটা হচ্ছে আমাদের navy blue colour, okay? Same print, খুব সুন্দর করে ডিটেলে প্রিন্ট করা আছে, 100% কালার গ্যারান্টি, ওকে? একদম ফেব্রিকটাও কিন্তু অনেক বেশি সফট, একদম পিওর কটনের মধ্যে আছে। সো সেম মেজারমেন্ট, সো যার যেটা ভালো লাগে সর্বনিম্ন 2 পিস করে অর্ডার করতে হবে। দেন এটার ডিজাইনটা কিন্তু আলাদা, ওকে? এটার প্রিন্টের ভ্যারিয়েশনটা আলাদা, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, 100% কালার গ্যারান্টি থাকছে। নেকটা হচ্ছে আমরা রাউন্ড নেকের মধ্যে পাচ্ছি, প্রাইস থাকছে মাত্র 220 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছি।
দেখা যাচ্ছে 220 টাকায় কিন্তু এখন আপনি একটা ড্রেসের কাপড়ও কিনতে পারবেন না, সেখানে আপনি একদম ফুল রেডি ড্রেস পাচ্ছেন। এটা কিন্তু আমাদের ঢাকা ফ্যাশনে এত রিজনেবল প্রাইসে আপনি সুন্দর সুন্দর সব প্রোডাক্টগুলো পান। সো অন্য জায়গায় কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনি কোথাও পাবেন না আমাদের পেজ ছাড়া। সো অ্যান্ড আমাদের পেজের প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটিফুলও থাকে, এটা নিয়ে আপনারা অনেক স্যাটিসফাইও থাকেন। সো এটা হচ্ছে অ্যানাদার লাস্ট কালার, এটাও কিন্তু খুবই নাইস অ্যান্ড এটার প্রিন্টটা একটু ডিফারেন্ট থাকছে। সো আমাদের যার যেই প্রিন্টটা ভালো লাগবে, কালারটা ভালো লাগবে, আমরা একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করব। অ্যান্ড সর্বনিম্ন কিন্তু 2 পিস করে অর্ডার করতে হবে আপুদেরকে। অ্যান্ড আমার পরোটা যারা নিতে চান এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে এখনই, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলতে পারবেন। সর্বনিম্ন 2 পিস আবারও বলে দিচ্ছি, সো দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।